যারা বাসে করে বাবুঘাট থেকে রাঁচি যেতে চান তাদের জন্য আজকের ব্লগটা। আমি তো সবার প্রথমে বাবুঘাটে গেছিলাম, তো বিকেল ছিল, তাই তখন আমি গিয়ে আগে গঙ্গার ঘাটে গেলাম আর সেখানে গিয়ে দেখলাম যে গঙ্গা আরতি হচ্ছিল। তো আরতি দেখে তারপরে আমি বাসের টিকিটের জন্য গেছিলাম। আর এখানে বাসের উল্টো সাইডে অনেক লোকাল গাড়ি ছিল, আরতি ঘাটের সাইডেই কিন্তু অনেক এজেন্ট এরকম বসেছিল, যেখান থেকে বিভিন্ন জায়গার টিকিট করা হয়। তবে গিয়ে দেখলাম যে বিভিন্ন জায়গার গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে, আরও যা গাড়ি আছে সেগুলো অনেক রাত্রের দিকেও আসে। এখানে রাত্রির 10টা পর্যন্ত গাড়ি ছাড়ে। আপনারা যদি মনে করেন যে কোথাও যাবেন, এখানে আসলে কিন্তু বিভিন্ন জায়গার বাস পেয়ে যাবেন। আর আপনারা আমার ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন যে কোথায় কোথায় গাড়িগুলো ছাড়ছে, আমি এইভাবে দেখিয়ে দিয়েছি।
এখানে অনলাইনে হয় বুকিং?
হ্যাঁ, আমার নম্বর দেওয়া আছে উপরে দেখুন, টিকিটে আমার নম্বর দেওয়া আছে, এই নম্বরটা।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারটার মধ্যে কেউ কল করে টাকা কি করে পাঠাবে?
হ্যাঁ, ফোন পেতে টাকা পাঠিয়ে দেবেন।
ফোনপেতে টাকা পাঠিয়ে দেবে, আপনি টিকিট পাঠিয়ে দেবেন।
ঠিক আছে, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করে দেবেন।
ঠিক আছে। আর অফলাইনেও বুকিং হয়? ঠিক আছে।
আপনারা চাইলে এখানে ফোন করেও বুকিং করতে পারেন, বা আপনারা যদি মনে করেন কোথাও যাবেন, এখানে কিন্তু ডাইরেক্ট চলে আসবেন বাবুঘাটে। এখানে বিভিন্ন জায়গার টেবিল এরকম দেখতে পারবেন যে বাস আছে, আর বাসের টেবিলে এরকম আছে এজেন্ট, তাদের কাছে এসে আপনারা টিকিট করতে পারেন। আর আমি এখানে অনেক ফোন নাম্বার দেখিয়ে দিয়েছি, যেখানে আপনারা কিন্তু চাইলে ফোন করেও জিজ্ঞাসা করে নিতে পারেন যে আপনারা কোথায় যেতে চাইছেন, কোথায় টিকিট করবেন। চলুন এই নন এসি বাসটির ভিতরটা আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই বাসটা কিন্তু বাইরে থেকে দেখতে খুবই সুন্দর, ভিতরটাও অনেক সুন্দর। কিন্তু এই বাসটা রাঁচির জন্য ছিল বাবুঘাট থেকে, আর এর দাম ছিল 350 টাকা টিকিট প্রাইস। আর দেখেছেন এই বাসের ভিতরটা অনেক সুন্দর, কিন্তু বাসের ভিতরে সিটের নিচে কিন্তু প্রচুর লাগেজ বা মাল যাচ্ছিল বিভিন্ন দোকানের বিভিন্ন জায়গার। দেখুন মাল এখানে প্রচুর পড়ে আছে, মানে বাসের নিচেও আর বাসের উপরেও প্রচুর মাল যাচ্ছিল। তো এই জিনিসটা আমার পছন্দ হয়নি, তখন আমি এদের এখান থেকে টিকিট ক্যান্সেল করে আমি আবার একটি এসি বাসের টিকিট করেছিলাম।
অনলাইন করলে কিভাবে করবে যদি টিকিট বুক করে কেউ?
আপনি এই নাম্বারটা কন্ট্যাক্ট করে নেবেন, হয়ে আছে কাউন্টারে, কাউন্টারে আপনি কন্ট্যাক্ট করো, সব হয়ে যাবে।
হ্যাঁ, এসি টিকিটের কত প্রাইস?
এসি টিকিটের আছে 500 সিট আছে, 600 করে স্লিপার আছে।
আচ্ছা, এটা কোথায় কোথায় হয় টিকিটটা বাসের আপনার এখান থেকে?
kolkata থেকে রাঁচি, জামশেদপুর, আছে।
সব 500?
হ্যাঁ, সব 500 আছে।
আর বিহার?
বিহার নেই, ঝাড়খণ্ড। আমার গাড়ি শুধু ঝাড়খণ্ড যায়, kolkata থেকে রাঁচি ভায়া টাটা জামশেদপুর।
ঠিক আছে।
এটি হচ্ছে রয়্যাল এসি, আর এই বাসের টিকিটের দাম হচ্ছে এসিতে 500 টাকা করে। তা আমি এই বাসটার টিকিট করেছিলাম, ওই আগে যে বাসটা আমি করেছিলাম নন এসি, ওই টিকিটটা ক্যান্সেল করার পরে। আপনাদেরকে বলছি, আপনারা কিন্তু ফোন করে বুকিং করার যদি থাকে আপনারা করতে পারেন। আমার মনে হয় আপনারা এখানে এসে দেখে বুঝে তারপরে টিকিট করবেন, কারণ এখানে যে এজেন্টরা আছে একটু সবার মধ্যে একটু অন্যরকম ব্যবহার আছে, মানে কেউ কারুকে বলতে চায় না যে কার টিকিট, মানে সবাই এখানে কাড়াকাড়ি সিস্টেমটা বেশি করে। কারণ এখানে এসি বাস থাকাকালীনও আমাকে বলা হয়েছিল যে এখানে কোনো এসি বাস থাকে না।
আমি আগে একটা বাসের মধ্যে ভিডিও দেখালাম, সেটা হচ্ছে নন এসি। প্রথমে আমি বুঝতে পারিনি, এখানে আসার পরে আমি এখানে জিজ্ঞাসা করলাম যে এখানে কি এসি বাস পাওয়া যায়। আমাকে বললো এসি বাস এখানে পাওয়া যায় না। ওই যে দেখালাম আপনাকে নন এসির ওখানে, ওনারা আমাকে বললো কি এখানে কোনো এসি বাস পাওয়া যায় না, এখানে নন এসি আছে আর 350 টাকা করে টিকিট রাঁচি পর্যন্ত। আমি প্রথমে টিকিটটা কাটলাম, তারপরেই আমি দেখছি যে এখানে এসি বাসও আছে। তা ওই টিকিটটা আমি ক্যান্সেল করলাম, আমার 50 টাকা ওরা ক্যান্সেল চার্জ নিল। আর আসার পরে এই যে এখন আমি যে বাসটাতে আছি এটা হচ্ছে এসি বাস, সে আপনাদের 500 টাকা করে নিয়েছে, সেটা হচ্ছে বসা সিটের। যেটা এরকম স্লিপার সিট আপনারা দেখতে পাচ্ছেন, এই সিটগুলো হচ্ছে 600 টাকা করে। আর এখানে কিন্তু এরকম পর্দা দেওয়া আছে, যে এই সিটে যারা নিচে বসে থাকবেন তারা কিন্তু এরকম টেনে বসতেও পারবেন ভিতরে। আর উপরে দেখুন দুজন করে শুতে পারবেন। আর এই পাশেও দেখুন একজনের সিট। আর এই সাইডেও দেখুন যারা সিঙ্গেল পার্সনটা আসছেন তারা কিন্তু এই সাইডে একজন করে বসতে পারবেন। আর যে বাসটা আমি আপনাদের আগে দেখালাম ওটা ছিল কিন্তু নন এসি বাস। দেখুন এইখানে কিন্তু রাঁচি টু kolkata, আবার kolkata থেকে রাঁচি, মানে এই বাসটা কিন্তু রয়্যালের বাস আর এটা এসি। এখানে কিন্তু আপনারা বুকিং নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা যদি চান এই নাম্বারে কল করে বুকিং করে নিতে পারেন। আর অনলাইনে কিন্তু আপনাদের হয়ে যাবে, টাকা আপনারা পাঠিয়ে দিলে সিট বুকিং হয়ে যাবে। আর এই বাসটা কিন্তু দু জায়গার হোল্ড করবে, একটা হচ্ছে কোলাঘাটে আর একটা হচ্ছে জামশেদপুরে।
এই গাড়িটি 9:30টার পরে বাবুঘাট থেকে ছাড়লো, আর এই গাড়িটা সকালবেলা বলেছে 6:30 থেকে 7টার মধ্যে পৌঁছে যাবে রাঁচি।
দেখুন বৃষ্টি পড়ছে, এটা হচ্ছে এখন কোলাঘাটে এসে গাড়িটা থামিয়েছে।
আর এই গাড়িটা আমি আপনাদেরকে বললাম যে দুবার হোল্ড করবে। এটা হচ্ছে এখন কোলাঘাটে চলে এসেছে, তখন 12:30 বাজে রাত্রির। আর এখানে যারা রাত্রে ডিনার করতে চান এই দোকান থেকে কিন্তু আপনারা রাত্রের ডিনারটা সারতে পারেন।
আধ ঘন্টা পরেই বাসটা এখান থেকে ছেড়ে দিল আর সকালবেলায় পৌঁছে গেল রাঁচিতে। রাঁচিতে যখন পৌঁছালো তো তখন 7:30 বেজে গেছে। আর এখানে নামার পরে আমি সাইডে অনেক গাড়ি ছিল, তাদেরকে যখন বললাম যে আমি গুরুদুয়ারার কাছে যাব, স্টেশন রোড, তো এখান থেকে আমাদেরকে উল্টো ফুলটো দাম বলছিল, যেগুলো অনেক দাম ছিল, মানে 250-300 টাকা টোটোতে বলছিল। তা এখান থেকে আমি সোজা রাস্তা ধরে হেঁটে ব্রিজের কাছে আসার পরে এখান থেকে এক একজনের 20 টাকা করে নিচ্ছিল। তো টোটোতে করে আমি গুরুদুয়ার পর্যন্ত গেলাম, সেটা হচ্ছে স্টেশন রোড। আর এখানে কিন্তু একটু বার্গেনিং করে নেবেন, কারণ এখানের মানুষরা কিন্তু প্রচুর পরিমাণে মানুষকে ঠকাতে থাকে, মানে যে দামটা সেই দামটা তো নেয় না, উল্টো পুল্টো দাম বলতে থাকে। এখানে আপনারা যখন আসবেন একটু বার্গেনিং করে ভেবেচিন্তে বুঝে উঠবেন গাড়িতে। রাঁচি পৌঁছে তো আমি একটা হোটেল নেব, কিন্তু আপনাদের জন্য পরের ব্লগে থাকলো রাঁচি ভ্রমণটি।